ডি মারিয়ার জন্য ফাইনালে উঠতে চেয়েছেন মেসিরা। আর্জেন্টাইন উইঙ্গার ডি মারিয়া আগেই ঘোষণা দিয়েছিলেন এবার কোপা খেলেই অবসরে যাবেন তিনি। আন্তর্জাতিক ফুটবলে কোপার ফাইনাল দিয়েই বিদায় জানানোর সুযোগ পাচ্ছেন ডি মারিয়া। সেমিফাইনালে কানাডার বিপক্ষে জয়ের পর ডি মারিয়া জানিয়েছেন তার সতীর্থদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার কথা। মারিয়া এটাও জানিয়েছেন অবসরের সিদ্ধান্তটা পাল্টাবেন না তিনি। আগামী সোমবার 15 জুলাই বাংলাদেশ সময় সকাল 6টায় কোপার ফাইনাল খেলতে মাঠে নামবেন লিওনেল স্কালোনির দল। আর্জেন্টিনার জার্সিতে এটাই হবে 36 বছর বয়সী ডি মারিয়ার শেষ ম্যাচ। সেমিফাইনালে নামার আগে মারিয়ার সতীর্থরা যে বার্তা দিয়েছিলেন তা সংবাদ মাধ্যম বলতে গিয়ে কেঁদে দিয়েছেন তিনি। মারিয়া বলেন, আজকে মাঠে ঢোকার আগে লিও একটা বক্তব্য দেয়, যেখানে সে বলে তারা আমার জন্য ফাইনালে যেতে চায়। আমি এটা শুনে গর্বিত হয়েছি। এই দলটা আমাকে সব কিছু দিয়েছে। মারিয়া আরও বলেন, 14 জুলাই আমি দরজা দিয়ে বের হয়ে যাব অবসরের। আমি নিজের সব কিছু দিয়েছি এই দলটাতে, সব সময় নিজের জীবন দিয়ে দিয়েছি এই জার্সির জন্য। একটা সময় অবধি এটা আমাকে ছুঁয়ে যায়নি, কিন্তু পরের দিকে গেছে। যারা আমাকে সমর্থন করেছে তাদের সবার প্রতি কৃতজ্ঞতা। এদিকে অনেকেই অবসরের সিদ্ধান্ত থেকে সরে আসেন, তবে মারিয়া এমন কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন। মারিয়া বলেন, আমার সতীর্থরা জানে সিদ্ধান্ত পাল্টাবো না, ব্যাপারটি আগেই চূড়ান্ত হয়েছে। তারা আমার সিদ্ধান্তকে সমর্থন দিয়েছে। এখন আর একটা ম্যাচই বাকি আছে, মনে হচ্ছে এখনও চালিয়ে যেতে পারবো, তবে সময় এটাই। যা যা দিতে হতো সেসব সব কিছুই নিংড়ে দিয়ে এখন হাতে আরও একটি ম্যাচই আছে।